Hello guys, welcome back to my channel. এখন দেখো আমাদের মনসা মা মূর্তি চলে এসেছে ঘরে। এইখানে এখন পদ্মপুরাণ বই পড়া হচ্ছে, মনসা বন্দনা গাওয়া হচ্ছে এখানে।
এখন মনসা বই পড়া হয়ে গেছে। পরের দিন সকালবেলা আমরা ফুল তুলতে গেছিলাম। এটা হলো আমার মেজদি ভাই, এটা হলো আমার মা, ওটা হলো আমার মামি। সবাই মিলে ফুল তুলতে গেছিলাম। আমাদের লোকের ঘরে একটা মনসা পূজা হচ্ছে। তখন ঘরে চলে যাচ্ছি।
পরে আমি কলেজ গিয়েছিলাম। কলেজ থেকে এসে দেখি পুরোহিত মশাই এসেছেন। এখনও পুজো হয়নি, পুজো হচ্ছে। এই যে আমি এখানে দিদির সঙ্গে বসে আছি। এই যে আমার দিদি। এখানে পদ্মপুরাণ বই পড়া হচ্ছে। এখানে সবাই বসে আছে একসঙ্গে। এখন অঞ্জলি নেওয়া হচ্ছে, সবাই অঞ্জলি নিচ্ছে। এখানে অঞ্জলি নেওয়া হয়ে গেছে। এটা আমার আন্টি। এখানে আমরা বসে আছি সবাই মিলে। আমি প্রসাদ খাওয়ার ক্লিপটা নিতে ভুলে গেছি। এই যে এখানে দিদিরা প্রসাদ খাচ্ছে, আমি ক্লিপটা নিয়ে নিয়েছি। এই যে বনু প্রসাদ খাচ্ছে। এখানে পদ্মপুরাণ বই পড়া হচ্ছে। এখানে দেখো দিদিরা ডান্স করছে। অ্যাকচুয়ালি আমার ঠাম্মাই, বাট আমি দিদি ডাকি। আমাদের দুই দিন পুজো হয়। এখানে দেখো পরের দিন সকালবেলা এখানে পদ্মপুরাণ পড়া হচ্ছে। এখনও পুরোহিত মশাই আসেননি, পুজো শুরু হয়নি। এই যে এখানে আমি আমি এখানে বসে আছি দিদির সঙ্গে। দিদি মোবাইল টিপছে। এখানে পদ্মপুরাণ বই পড়া হচ্ছে। এখানে দেখো পুরোহিত মশাই এসে গেছেন, পূজা শুরু হয়ে গেছে। এখন যজ্ঞ হবে, যজ্ঞ শুরু হয়ে গেছে।
এখন এখানে জিয়ানি হচ্ছে, পদ্মপুরাণ জিয়ানি। আমরা সবাই এখানে বসে শুনছিলাম। এখন জিয়ানি শেষ হওয়ার পর আমরা প্রসাদ খেয়ে নেব, অন্ন প্রসাদ।
আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।